নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, democracykhoboreradda চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এবার রাজ্যে পুর নিয়োগ দুর্নীতি মামলায় তৎপর হয়েছে ইডি। সেই ব্যাপারে শুক্রবার সাত সকালে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে যান ইডি। জানা গিয়েছে, সকাল 7টা নাগাদ তার লেক টাউনের বাড়িতে যান তদন্তকারী অফিসাররা। কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘেরা রয়েছে গোটা বাড়ি। তার বাড়ির নিচে অবস্থান করছে পুলিশও। শুধু সুজিত বসু নয়, পুর নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূলের আরেক বিধায়ক তাপস রায় এবং উত্তর দমদম পুরসভার কাউন্সিলর সুবোধ চক্রবর্তীর বাড়িতেও যান তদন্তকারী অফিসাররা। তাপস রায়ের বউবাজারের বাড়িতে গিয়েছে ইডি। এদিন তাপস রায় এবং সুজিত বসুর বাড়িতে প্রায় একই সময়ে হানা দেয় ইডি। লেক টাউনে সুজিত বসুর বাড়িটি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে ফেলা হয়েছে। এই মুহূর্তে ভেতরে রয়েছেন তদন্তকারী অফিসাররা, আর চলছে জোর তল্লাশি। জানা গিয়েছে, পুর নিয়োগ দুর্নীতিতেই কেন্দ্রীয় এজেন্সির এই তৎপরতা। শুধু সুজিত নয়, নজরে রয়েছেন তাপসও। পাশাপাশি এদিন সাত সকালে উত্তর দমদম পুরসভার খালিসাকোটা এলাকা 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা প্রাক্তন চেয়ারম্যান সুবোধ চক্রবর্তীর বাড়িতে ইডির তল্লাশি শুরু হয়। গোটা বাড়ি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে ফেলা হয়। এর আগে উত্তর দমদম পুরসভায় ইডি অভিযান চালিয়েছিল। এরপর এদিন প্রাক্তন পুরপ্রধান তথা 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুবোধ চক্রবর্তীর বিরাটির খালিসাকোটা পল্লীর বাড়িতে তল্লাশি শুরু করে ইডি। এর আগে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকেই এজেন্সি রাজনীতি নিয়ে সরব হয়েছেন। তাঁদের দাবি ছিল, লোকসভা নির্বাচনের আগে রাজ্য শাসক দলের নেতাদের এজেন্সি দিয়ে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। আর অবশ্যই এই সমস্ত ঘটনার পেছনে রয়েছে বিজেপি সরকার। যদিও এই যাবতীয় দাবি অস্বীকার করেছিলেন বিজেপি নেতারা। এজেন্সি তার কাজ করছে এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই জারি থাকবে বলে দাবি করা হয়েছিল গেরুয়া শিবিরের পক্ষ থেকে। উল্লেখ্য যে কিছুদিন আগেই সুজিত বসুকে তলব করেছিল আরেক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। নিয়োগ দুর্নীতি মামলাতে হুগলির প্রমোটার অয়নশীল গ্রেপ্তার হওয়ার পর থেকেই নজরে পুরসভাগুলিতে নিয়োগ দুর্নীতি। তাঁর বাড়ি এবং অফিসে অভিযান চালিয়ে একাধিক নথি পেয়েছিলেন তদন্তকারীরা, যা দেখে রীতিমতো চোখ কপালে ওঠে তদন্তকারীদের। আর এরপরেই পুরসভায় নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির সন্দেহ সামনে রেখে তদন্ত করার আবেদন জানানো হয় এবং সেই আবেদনে সিলমোহর দেয় আদালত। আর তারপরই সিবিআই এবং ইডি জোর কদমে এই পুর নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমেছে। খবরের সঙ্গে থাকুন, অবশ্যই আপডেট আপনাদের সামনে নিয়ে আসা হবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।